আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের দশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে কুয়েতের কোন এক্সচেঞ্জে কত টাকা রেট পাবেন, ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তবে বন্ধুরা, গতকালকে থেকে যে সমস্ত এক্সচেঞ্জগুলোতে রেটটা কিন্তু কিছুটা কম ছিল, সেগুলাতে আবার এক লাফে প্রায় পাঁচ ছয় টাকার মতো করে বেড়ে গেছে বিভিন্ন এক্সচেঞ্জে। বর্তমানে ডিসেম্বর মাসের শুরু থেকেই প্রতিদিনই বিভিন্ন এক্সচেঞ্জে দিনারের রেটটা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। অপরদিকে স্বর্ণের রেটটাও কিন্তু আগের থেকে অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। যারা চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ছাব্বিশ দিনার একশত ছাপ্পান্ন পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম তেইশ দিনার নয়শত নিরানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম বাইশ দিনার নয়শত নয় পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম উনিশ দিনার ছয়শত সাতত্রিশ পয়সা। এমনিভাবে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত নয় টাকার মতো করে পেয়ে যাবেন। তবে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে চারশত তিন টাকা চোদ্দো পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জ থেকে যদি এক দিনার পাঠান চারশত তিন টাকা পনেরো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে সবথেকে বেশি বেড়েছে চারশত ছয় টাকা। মানে অন্যান্য এক্সচেঞ্জের তুলনায় এই তিনটা এক্সচেঞ্জে গতকালকে থেকে অনেকটা কিন্তু বেড়েছে। তবে আলনাদা এক্সচেঞ্জে বরাবর চারশত নয় টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত টাকা, কুয়েতের বিএসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশো দুই টাকা সাতাত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা পঁচিশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, লুলু মানি ট্রান্সফার হচ্ছে চারশত দুই টাকা সাতান্ন পয়সা, ওমান এক্সচেঞ্জে চারশত দুই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা সাতষট্টি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে চারশত এক টাকা, আমান এক্সচেঞ্জে চারশত তিন টাকা দশ পয়সার মতো করে পাবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। বিভিন্ন এক্সচেঞ্জ, বিভিন্ন ব্রাঞ্চের, বিভিন্ন কোম্পানির ভিন্নতার কারণে রেটটা কিন্তু কম বেশিও হতে পারে।